কাদের উপরে জাকাত ফরজ কত টাকা থাকলে জাকাত ফরজ বর্তমান বাজার দর কত প্রায় লাখ টাকার কাছাকাছি এখন ভরি আপনি ফোন দিবেন কারে স্বর্ণকারে অথবা দোকানে যাবেন রোপ্যের হিসাবে সত্তর থেকে আশি পঁচাশি হাজার টাকা যদি কারো কাছে থাকে ধরেন গত বছর রমজানে আপনি ব্যাংকে ছয় লাখ টাকা রাখছেন অতিরিক্ত জমা রাখছেন এমনি কোনো দরকারই না আছে না এরকম টাকা অনেকে ডিপোজিট করে রাখেন এই জন্য এই জাকাতের ক্ষেত্র আসলে আল্লাহর একটা বুঝ দেয় অনেকে দেখবেন তা আমি তো ঋণগ্রস্ত রমজানকে কেন্দ্র করে আমরা অনেকে জাকাত দিই আছে না নাই আছে জাকাত যখন আমরা দিব জাকাতের বিষয়টা আপনি একটু জেনে নেন কারণ হচ্ছে রমজানকে কেন্দ্র করে আপনার মহল্লাতে আমার মহল্লাতে অনেক মানুষ জাকাত দেয় অনেক মানুষই জাকাত দেয় জাকাতের ব্যাপারে আল্লাহ তালা কি বলছেন পবিত্র কোরআনুল কারিমে এবং জাকাতের কিছু আলা মাসাইল কাদের ওপরে ফরজ কত টাকা থাকলে ফরজ কাদেরকে দিবেন কোন কোন আত্মীয়কে দেবেন কোন কোন আত্মীয়কে দিতে পারবেন না সংক্ষিপ্ত সময়ে বলে দিই কারণ এগুলো জানা দরকার অনেকে আপনারা জাকাত দেন অনেকে দেন না কিন্তু জাকাত প্রত্যেকটা মানুষ যাদের ওপর আবশ্যক যদি আদায় না করে বললা দিন এক নিঝুন আদ্দহ এই সম্পদগুলো আল্লাহ তার কেমনতের ময়দানে মানে আগুন বানায়া এই গলার মধ্যে মালার মতো বানায়া দিবেন এবং ঝোলায় দিবেন সম্পদগুলোকে আল্লাহ সুবহানাবুয়া তাআলা তার কণ্ঠনালীর মধ্যে দিয়ে দিবেন তারপরে তাকে কষ্ট দিবেন আজাদ দিবেন নাহজবিল্লাহ বলেন জ্যাকেতের ব্যাপার আল্লাহ সুভারবহ তালে কী বলছেন আরবদুল আলমেন বলছেন ওয়াতি মুসনে তোমা এ তু জ্যাকে ত্যাওয়া মাদু কন্দে মলি অ্যাং ফুসি কুম্বেন খয়রিং আল্লাহ আলমিন বললেন নামাজ কায়েম করতে আদায় করতে আল্লাহ তালা পূর্ববর্তী সময়ে অর্থাৎ দুনিয়া থেকে বিদায় আগে কিছু কাজ করে যাইতে বললেন ভালো কাজ যে কাজগুলোর প্রতিদান আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন যে কাজগুলোর প্রতিদান আপনি কেমতের ময়দানে পাবেন যে কাজগুলোর প্রতিদান আপনি আখেরাতে পাবেন বলেন সুবাহ আল্লাহ জাকাত যে আপনি দিবেন আল্লাহ তুমি বলছেন তোমার জীবন দশায় কিছু ভালো কাজ করে যাও জাকাত আল্লাহ এতটাই গুরুত্ব দিয়েছেন যে কোরআন এ যেখানে নামাজের কথা বলেছেন সেই জায়গাটিতে জাকাতের কথা বলে দিয়েছেন বলুন সুফান যেখানে নামাজের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন তার মানে নামাজের পরে জাকাত আদায় করা এটা আপনার উপরে ফরজ নামাজ পড়া যেমন ফরজ রোজা করা যেমন ফরজ জাকাত দেওয়া তেমন কি ভাই ফরজ কিন্তু মানুষ বুঝে না নামাজ পড়তে রাজি আছে উমরা করতে রাজি আছে হজ করতে রাজি আছে কেন আর উমরায় গেলে হজ্জে গেলে একটু আনন্দ ফুটতেও হয় খাওয়া দাওয়া হয় এবাদত বন্দগিও হয় নামাজ পড়তে তো আর টেহা লাগে না টাকা লাগেনি আ টাকা লাগে না কিন্তু জাকাত দিতে টাকা লাগে এই জন্যই জাকাতের ক্ষেত্র আসলে আল্লাহর একটা বুঝ দেয় অনেকে দেখবেন তা আমি তো ঋণগ্রস্ত কথা কর না কেন বাংলাদেশের যে সেরা শিল্পপতি তিনি কি ঋণগ্রস্ত না বুঝেন নাই কথা আপনাদের এলাকায় যতগুলো গার্মেন্টস আছে ম্যাক্সিমাম গার্মেন্টস এর ব্যাংক থেকে লোন নিছে কথা বলেন না এখন উনি কোটি টাকার মালিক লোন নিয়ে রাখছে দেড় হাজার যদি আমার কি জাকাত আসবে আপনার উপরে জাকাত আসবে কিস্তি যেটা প্রতি মাসে দেন এটা আলাদা করে রাখবেন বাকি যে টাকাটা আছে টাকার উপরে কি আসবে জাকাত আসবে এখন আসেন কাদের উপরে জাকাত ফরজ কত টাকা থাকলে জাকাত ফরজ জাকাত যদি কেউ আদায় না করে ওল্লাদিন এক নিজুন আদাহাবাউল ফিদ্দাতাউলাইম ফিকুন আহাফি সাবির ইল্লা স্বর্ণ রূপ্য এগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করে না ফাসাইম ফিকুন আহাফি সাবির ইল্লা আল্লাহ সুহান বলেছেন এই সমস্ত সম্পদ যারা খরচ করবে না এই সম্পদগুলোকে শাস্তির জন্য কেয়ামতের ময়দানে নির্ধারণ করা হবে ওলাই ইয়াসাবান্লা দিন আব খলুন আবিমা আতা হুমুল্লাহ মিন ফাদলি যারা আল্লাহর দেওয়া সম্পদ অনুগ্রহ নিয়ে কৃপণতা করে আল্লাহ তাদেরকে মাফ করবে না আদাবিন আলীম যন্ত্রণাদায়ক মর্মান্ত শাস্তি তাদের জন্য রেখেছেন সম্পদশালী আপনারে যিনি করেছেন তিনি কে আল্লাহ সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যা জোরে বলেন ফকির সন্ধ্যা বেশি দূরে যাওয়ার কথা নাই আপনার বঙ্গবাজারে যান না আমি পরপর তিন দিন গেছি কয়দিন ওই রাস্তা আমার নিয়মিত যাতায়াতের রাস্তা গাড়ির ভিতরে বসে আছি পরশু দিন ধোঁয়া এখনো উঠতেছে আমি ফ্লাইওভারে উঠবো এক যুবক গাড়ির ভেতর থেকে দেখে দেখে চিনে ফেলছে দৌড়ে আসছে ও দোকানদার আসার পরে বলছে হুজুর তিন লাখ পঁচানব্বই হাজার কি পঁচাশি হাজার তিন লাখ পঁচানব্বই হাজার টাকা আমার ক্যাশের মধ্যে পুড়িয়া ছাই হয়ে গেছে এরকম অসংখ্য ব্যবসায়ী যাদের ক্যাশের টাকা চাই হয়ে গেছে আল্লাহ কেন যার মিনিমাম মাল ওই সমস্ত মার্কেটে মিনিমাম মিনিমাম তারও দোকানে গেছে দেখা গেছে ১৭ থেকে আঠারো লক্ষ টাকার মাল অনেকের দোকানে এরকম আছে আড়াই কোটি থেকে তিন কোটি টাকার মাল এই সমস্ত মালগুলো সামান্য আগুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে ফিনিশ করে দিলেন তিনি কে আল্লাহ যুবককে বললাম মন খারাপ হয় নাই যুবক বলছে হুজুর আল্লাহর ফয়সালায় খুশি আছি আল্লাহ যে কথা বলছিলাম আপনাকে যে আল্লাহ সম্পদ দিয়েছেন এই সম্পদ আপনাকে আল্লাহ অনুগ্রহ করে দিয়েছেন তো আল্লাহ সম্পদ আল্লাহ বললো এই সম্পদ থেকে জাকাত দিবি আপনি যদি না দেন আল্লাহর সাথে গাদ্দারি করলেন সম্পদ দিয়েছেন কে খেয়াল করেন এই এলাকাতে আপনারা এরকম আছেন যে চার ভাই কয় ভাই আপন চার ভাই দুই ভাই আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দিয়েছেন আর দুই ভাইকে আল্লাহ তালা এমন নিচু বানাইছেন মানে টাকা পয়সা দেন নাই হয়তোবা অনেক সময় ভাইয়ের কাছে সে হাতও বাধতে হয় যে আল্লাহ ওরে সম্পদশালী বানিয়েছেন সে আল্লাহ কিন্তু ওই জায়গাটাতে ওই ধনীকে সম্পদশালীকে নিচে নিয়ে এসে রিক্সাওয়ালা ফকিরও বানায় দিতে পারেন ঠিক সুতরাং সম্পদের বড়াই করা যাবে না সম্পদ খরচ করতে হবে যে সম্পদ আল্লাহ দিয়েছেন সে সেই সম্পদ আল্লাহর জন্য খরচ করতে হবে ঠিক কেডা কত টাকা থাকলে কত টাকা সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাংন তোলা রৌপ্য বর্তমান বাজার দর কত প্রায় লাখ টাকার কাছাকাছি এখন ভরি আপনি ফোন দিবেন কারে স্বর্ণ অথবা দোকানে যাবেন যে ভাই এখন স্বর্ণের ভরি কত এত টাকা এবার আপনি সাড়ে সাত ভরি সমপরিমাণ আপনার কাছে এই টাকা আছে কিনা উদ্বৃত্ত যেটা এক বছর অতিক্রম হয়ে গেছে এক বছর এটা ইংরেজ ইংরেজি মাসের হিসাব করবেন না কি মাস চন্দ্র মাস আরবি মাসের হিসাব করবেন কি মাস ধরেন গত বছর রমজানে আপনি ব্যাংকে ছয় লাখ টাকা রাখছেন অতিরিক্ত জমা রাখছেন এমনি কোনো দরকারই না আছে না এরকম টাকা অনেকে ডিপোজিট করে রাখেন এমনি রাখছেন এবছর রমজানে আপনার উপরে ওই ছয় লাখের উপর কি হবে জাকাত ফরজ অতিরিক্ত যে টাকাটা এবারও যুক্ত হয়েছে ওটার উপরে ফরজ আচ্ছা এখন স্বর্ণের হিসাবে মনে করেন বাংলাদেশে সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা রৌপ্যের হিসাবে সত্তর থেকে আশি পঁচাশি হাজার টাকা যদি কারো কাছে থাকে তার উপরে জাকাত ফরজ এখন আপনি বলবেন হাজুর তাহলে স্বর্ণেরটা ধরবো নাকি রোপেরটা অধিকাংশ ইসলামিক স্কলাররা স্বর্ণেরটা ধরতে না করেন গরিবের উপকারার্থে রোপেরটা ধরতে বলেন তাহলে কি হয় ম্যাক্সিমাম মানুষের উপরে জাকাত ফরজ হয়ে যায় আর জাকাত যদি ফরজ হয় তাহলে গরিবের লাভ হয় না ক্ষতি হয় লাভ হয় রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন মুফী আমওয়ালিহিম হক লিসাঈ ওয়াল বাহর আল্লাহু আকবার সম্পদের মধ্যে ফকিরদের দের সাহায্য প্রার্থনাকারীদের মাহরুমদের বঞ্চিতদের আল্লাহ রব্বুল আলমিন হক রেখেছেন সুতরাং আপনি যে গরিবকে জাকাত দিবেন এটা তার পাওনা এটা তার পাওনা এটা তার পাওনা এটা তার উপরে আপনার অনুগ্রহ না ঠিক না আমরা যখন দিই আমরা মনে করি যে আমি দাতা আমি হাতেম তাই আরে আপনি দিচ্ছেন না বরং এটা তার অধিকার তার অধিকার তার কাছে বুঝিয়ে দিচ্ছেন ঠিক না Blues TV 24. Enjoy by listening to the Holy Quran.